রাখলে মনে হয়। ওটা কিসের জন্য কি ওটা? আর দূরেটা কি ওটা?
হুম।
আর পাশে ওটা কি?
কোথায় পাশে কি?
ওই তো বাইরে।
ওটা বাঁশ।
পাশে ওটা তোর কেন বাস? ওটা বাসটা কেন?
এর মধ্যে আমি এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
ওখানে বাসটা কি কিসের জন্য দিয়েছে বাসটা?
তোর বাবারে জিজ্ঞাসা করিস।
বাবা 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 এখন অফিসে আছে।
এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলু আমি ভেঙে ভেঙে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার এর মধ্যে আমি চাট মশলার একটু দিয়ে দেবো।
এটা কি?
বন্ধুরা, আমার কাছে ধনে পাতা নেই, সেজন্য আমি ধনে পাতা দিলাম না। আপনাদের কাছে ধনে পাতা থাকলে নামানোর আগে, আমার পুরটা হয়ে গেছে, নামানোর আগে ধনে পাতা কুচি আপনারা দিয়ে দিতে পারেন।
এটা কি? এটা এটা কি? দেখো বিজয়, এটা কি? এটা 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 না, আত্মা না এটা।
আলুর পুরটা আমার হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি তারপরে আটার মধ্যে ভরবো। ততক্ষণ আমি ঠান্ডা করতে দিলাম। পুরটা দেখাতে হবে না।
হুম।
বন্ধুরা, আমি এই যে আটাটা মেখে নিয়েছি, এবার আটাটার মধ্যে এইটা বাটির মতো করে নিচ্ছি। এর মধ্যে আমি পুর ভরবো। বাটিটা করে নিলাম। এইবার আমি যাতে পুরটা একটু জল না কাটে এই জন্য গুঁড়ো মাখিয়ে নিলাম। এর মধ্যে এবার এক চামচের মতো পুর আমি দিয়ে দিলাম।
আলু কা পরাঠা।
আলুর পুরটা ভরেছি, ভরার পর এবার উপর দিয়ে আমি আরেকটু ময়দা দিয়ে দিলাম, যাতে ভিতরটা জল নাই, বেলার সময় জল নাই ছাড়ে। তারপরে এইভাবে তৈরি করে ভালো করে মুখটাকে সিল করে নিতে হবে। এই দেখুন, এইভাবে ভালো করে সিল করে নিলাম। আমি আর একটা করে দেখাচ্ছি আপনাদের। আবার এই যে একটা আটার গোল্লা নিলাম, নিয়ে এটাকে এরম করে বাটির গোল করে নেবেন।
এবার আবার একটু আটা দিলাম। এইভাবে আমার আলুর পুরটা দিয়ে দিলাম। আবার একটু আটা উপরে ছড়িয়ে দিলাম। এইভাবে আমি সবকটা করে নেব। সব কটার মধ্যে আমি আলুর পুর ভরে নিয়ে আমি তারপরে বেলবো। এখন এ করে না, বেলবো যখন তখন একটু দেখি, এই তেলটা দেখানোর কোনো দরকার। আমি এই আটার গোলাটাকে ভালোভাবে ময়দা মাখিয়ে নিয়েছি। ময়দা মাখিয়ে নিয়ে প্রথমে হাত দিয়ে ভালো করে একটু আস্তে আস্তে পেস্ট করে নিতে হবে, যাতে আলুটা চারিদিকে ছড়িয়ে যায়।
আমিও যাবো।
তারপরে খুব হালকা হাতে আস্তে আস্তে করে বেলতে হবে, যাতে পুরটা বেরিয়ে না যায়। আস্তে আস্তে খুব হালকা হাতে গোল গোল ওই ঘুরিয়ে ঘুরিয়ে বেলতে হবে। আলুটা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে ছেঁকে নিলাম। আগে প্রথমে চাটুতে ভালো করে ছেঁকে নেব।
চাটুটা বাড়িয়ে দাও।
বাড়িয়ে দিলে পুড়ে যাবে, তবে চাটুতেই হবে না, যেটা আছে ঠিক মতো হতে দাও। একটু ই করে রাখো না, অফ করে রাখো। আলুটা একটু নরম, ওটা বেরোবে না, আস্তে আস্তে করে খুব বেলতে হয়। রুটিটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার এই আলুর পরোটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটা করে রাখবেন, ক্লিক করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সরাসরি চলে যায়। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি যেইভাবে আলুর পরোটাটা করলাম এইভাবে আপনারা একবার আলুর পুর তৈরি করে আলুর পরোটা খেয়ে দেখুন কেমন লাগে। এইভাবে আমি সবকটা পরোটা রেডি করে নেব। এখন আমার হালকা হালকা করে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে পরোটাটা। চাপ দিয়ে চাপ দিয়ে ভাজবেন, আপনি ফুলেও যাবে। এই পরোটাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আবার একটা পরোটা আমি দিয়ে দিলাম। আমি এইভাবে সবকটা পরোটা আমি করে নেব, তারপরে আপনাদের খেয়ে দেখাবো।
ও কি বলবে? ওর মনটা অনেক নরম, তাই নরম মাটিতে আঁচড়ানোর চেষ্টা করো না অহনা, লাভ হবে না। এটা একটা প্রফেশনাল জায়গা, বুঝতে পারছো? তোমার এতই ভয় পেয়েছে তুমি এখানে এসে মানে সেটে এসে ভয় দেখানোর চেষ্টা করলে তোমাকে? বারবার প্র্যাকটিস করলে তো ভয় পেয়েছে, সেটা বলি না, কিছু না করে বাড়িতে বসে আমার ভয় করছে গো, আমার নার্ভাস ব্রেকডাউন হচ্ছে, আমাকে নিয়ে যাও গো, এসবের কি মানে অহনা? কেন করবে এরকম? কেন করবে এরকম অহনা? ভুল করেছো তুমি, তুমি ভুল করেছো অহনা। এটা যেন কখনো ভবিষ্যতে না হয়, কথাটা মাথায় রাখো। ও এখানে কাজ করতে এসেছে, এখানে সব কাজ ছিল, ওকে তোমায় আনতে যেতে হবে কেন? আর তুমিও কাপড় দিয়ে
বন্ধুরা, আমি এইভাবে আমার সবকটা পরোটা আমি করে নিয়ে নেব। তাও আপনাদের আবারও বলছি, যদি আমার এই পরোটা